আনন্দমঠ রুদ্রবাহন পূজা কমিটির পরিচালনায় শ্রী শ্রী হর পার্বতী পুজো উপলক্ষে দু হাজার পঁচিশ আজকে আমাদের খুঁটি পূজন হচ্ছে গোজিনা পেটোয়ার মোড়। সেই খুঁটি পূজন উপলক্ষে আজকে আমাদের সকল সদস্যবৃন্দ উপস্থিত আছে, সেই সাথে এলাকাবাসী উপস্থিত আছে। সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানাই। এবারে আমাদের পুজোর খুব আকর্ষণ আমরা মনে করছি যে আমাদের পাঁচ কোটি নোটের প্যান্ডেল হচ্ছে এবারে। তাই আজকে প্যান্ডেলের যারা প্রস্তুত, যারা প্যান্ডেল তৈরি করে প্যান্ডেল ম্যান, তারাও এসেছে। সেই সাথে আমাদের কয়েকদিনের অনুষ্ঠান সূচি রয়েছে। এবছর আমাদের চব্বিশে ফেব্রুয়ারি পুজোর শুভ সূচনা, সকাল আটটায় আমাদের ঘটোত্তোলন প্রসেশন আকারে আমাদের একশত খোল করতাল সহকারে রনপা কার্টুন এবং বিশেষ আকর্ষণ রয়েছে আমাদের ঘটোত্তোলনে শিব এবং দুর্গা সেজে সর্বসাধারণ যারা অংশগ্রহণ করবে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়দেরকে আমাদের আকর্ষণীয় পুরস্কার ও ট্রফি রয়েছে এবং সবাইকে সান্ত্বনা প্রাইজ রয়েছে। আমাদের ঘটোত্তোলনে শিব এবং দুর্গা সেজে যারা অংশগ্রহণ করবে আমাদের প্রথম পুরস্কার পাঁচ হাজার এক টাকা সহ ট্রফি এবং দ্বিতীয় পুরস্কার তিন হাজার টাকা সহ ট্রফি এবং তৃতীয় পুরস্কার দু হাজার টাকা সহ ট্রফি আমাদের থাকছে। এবং সন্ধ্যাতে আমাদের পুজোর উদ্বোধন সহ বস্ত্র বিতরণ কর্মসূচি রয়েছে। ছাব্বিশ পঁচিশে ফেব্রুয়ারি আমাদের অনুষ্ঠান রয়েছে সন্ধ্যা, আমাদের ওদিন সকালে প্রোগ্রাম থাকছে যেমন খুশি তেমন সাজো, বিকাল তিনটে বিকেল তিনটেতে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা রয়েছে। আমাদের প্রথম পুরস্কার থাকছে তিন হাজার টাকা এবং ট্রফি, দ্বিতীয় পুরস্কার দু হাজার টাকা সহ ট্রফি এবং তৃতীয় পুরস্কার এক হাজার সহ ট্রফি থাকছে আমাদের। এবং সবাইকে আমাদের অংশগ্রহণকারীদের সব সকল অংশগ্রহণকারীদের আমরা সান্ত্বনা প্রাইজ দিচ্ছি।
প্যান্ডেলের থিম হিসাবে টাকার প্যান্ডেলকেই কেন বেছে নিলেন?
সেটা বলছি আমাদের অনুষ্ঠান, আমাদের এবারে টাকার প্যান্ডেলের আকর্ষণ, মানুষ তো দিনের পর দিন আপডেট হচ্ছে, সবাই চাইছে আরও প্যান্ডেল সবাই দেখেছে, ধরো অন্যান্য প্যান্ডেল দেখেছে, কিন্তু নোটের প্যান্ডেল এবছর আমাদের আকর্ষণ করেছিল লক্ষ্মী পুজোতে অনেকটা সাড়া ফেলেছে। সেই জন্য আমরা চাইছি এলাকাবাসীর বহু মানুষ ভিড় করেছিল। আমাদের সাঁওতাল চোখে একটা প্যান্ডেল হয়েছিল, একটা নোটের প্যান্ডেল, তা সেখানে দু কোটি টাকার প্যান্ডেল হয়েছিল। আমরা এবারে আমাদের আকর্ষণ রেখেছি আরও পাঁচ কোটি টাকার প্যান্ডেল সহ আমাদের আরও অনেক কিছু সাজানো গুছানো প্যান্ডেল এবারে রেখেছি আমরা, যাতে মানুষের আকর্ষণ এবং এলাকাবাসীকে আমরা আনন্দ দিতে পারি, সেই জন্য আমরা এই নোটের প্যান্ডেলকে এবারে বেছে নিয়েছি।
গতবারে দেখেছিল উদ্বোধনে একটা ভিআইপির একটা চমক থাকে, এবারে কি আসতে পারে?
এবারেও এখন আমাদের আসার কথা চলছে, এবারে আমাদের পুজোর উদ্বোধন করার কথা আছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়। এখনও আমাদের কাছে ডেট ফাইনাল হয়নি, যদি আসার একটা সম্ভাবনা আছে আমাদের কাছে।
এবং ওই দিন আমরা এলাকার বহু মানুষের হাতে বস্ত্র তুলে দিতে চাই, মায়েদের হাতে। এটা আমাদের পুজোর গত বছর হয়েছিল, এবছর আমরা চাই কিছু মানুষকে পুজোর সময় একটু খুশি বা আনন্দ দিতে চাই আমরা। এবারে আমাদের ছাব্বিশ তারিখ সন্ধ্যায় আমাদের অর্কেস্ট্রার আছে, সেই সাথে আমাদের সিরিয়ালের আর্টিস্ট থাকছে সুধা, শুভ বিবাহের সিরিয়ালের নায়িকা সুধা থাকছে। ছাব্বিশ তারিখ আমাদের হ্যাপি নাইট অর্কেস্ট্রারের অর্কেস্ট্রার অভিজিৎ, অভিজিতের সঙ্গে থাকছে আমাদের সকলের প্রিয়, সবাই জানে অনুরাগের ছোঁয়ার যে নায়ক সূর্য। আমাদের এই এলাকার অনেক দিন থেকে অনেকেই দর্শক আমাদের কাছে রিকোয়েস্ট করেছিল, সেই তাদের কথা মতো এবারে আমাদের সূর্য আসছে পঁচিশ ছাব্বিশ তারিখ। এবং আমরা এবারে অনেক দর্শক, আমাদের আর্টিস্ট, সিরিয়ালের আর্টিস্ট অনেকে আসে, কিন্তু ভালো গায়িকা চাইছিল, সেজন্য অনুরাধা ঘোষের আমাদের সিঙ্গার থাকছে সাতাশ তারিখ, অনুরাধা ঘোষের প্রোগ্রাম থাকছে। এবং আঠাশ তারিখে আমাদের প্রোগ্রাম থাকছে কুমার সঞ্জয়, ছেলে এবং মেয়ের কণ্ঠে খুব সুমধুর গান গায়, সেই জন্য সবাইয়ের অনুরোধে এবারে আমরা ওই প্রোগ্রাম রেখেছি। এবং সবাইকে আমরা পুজোর শেষ দিন মানে আঠাশ তারিখ তিনটে থেকে আমাদের পুরস্কার বিতরণী সভা থাকবে ছটা পর্যন্ত। সব অংশ প্রতিযোগীদের ওই দিন আমাদের আমাদের সভা আমার স্টেজে এসে সবাইকে পুরস্কার নিয়ে যাওয়ার অনুরোধ জানাচ্ছি। এবং সুন্দরভাবে এলাকা, সেই সাথে আমরা জানাই যেহেতু মাধ্যমিক পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, সবাই পরীক্ষার্থীদের আমরা অভিনন্দন জানাই এবং পরীক্ষার জন্য আমরা সেভাবে সাউন্ড সিস্টেম কন্ট্রোলের মধ্য দিয়ে আমরা অনুষ্ঠান করতে চাই। এবং এলাকায় নিরাপত্তার জন্য আমরা প্রচুর ভলেন্টিয়ার রেখেছি এবং এলাকাকে আমরা এলাকাতে পরিষ্কার পরিচ্ছন্নতায় বার্তা দিচ্ছি। এবং আমাদের দিদি নাম্বার ওয়ান আছে আঠাশ তারিখ, আঠাশ তারিখ বিকেল তিনটায় দিদি নাম্বার ওয়ান। এবং অঙ্কন প্রতিযোগিতা আছে আমাদের সাতাশ তারিখ, অঙ্কন প্রতিযোগিতা, ওখানে আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের দশ থেকে সাত থেকে দশ বছর পর্যন্ত সবাইয়ের জন্য আমাদের আকর্ষণ পুরস্কার রয়েছে। সবাব আমাদের পুজোর শেষ শুরু হবে চব্বিশে ফেব্রুয়ারি, শেষ হবে আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার, সোমবার শুরু শুক্রবার শেষ। চন্দন মণ্ডল, রুদ্রবাহন পূজা কমিটির প্রেসিডেন্ট।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।